ওয়াকফ সম্পত্তি ফুরফুরা শরীফ পীর সাহেব বা পীরজাদারা নিয়েছে, আমি প্রথম শুনলাম। বরঞ্চ সরকার পক্ষ বা অনেকে দখল করে বসে আছে। চোর তাড়িয়ে ডাকাতে হাতে তুলে দিতে হবে নাকি? ওই চীনের মতো যেমন অরুণাচল দখল করছে ওরকম করবে নাকি? এটা মুসলিম সমাজকে এম্পাওয়ার করার জন্য মুসলিম সমাজের পূর্বপুরুষরা দিয়ে এসেছে। আজকে দুর্ভাগ্যের বিষয় যেন ওই আপনার ইমাম মুয়াজ্জিন ভাতাতে সীমাবদ্ধ থেকে যাচ্ছে। আপনি ভাবছেন কি করে এই অসাংবিধানিক বিলটা ওখান থেকে পাশ হয়ে যাবে?
এই মুহূর্তে সবথেকে বড় ইস্যু ওয়াকফ সম্পত্তি। আর এই ওয়াকফ সম্পত্তি নিয়ে আইএসএফ বিধায়ক naushad siddiqui কি বলছেন তা শুনবো তার মুখ থেকেই। অনেকেই বলে ফুরফুরা শরীফের যারা ভাইজান রয়েছেন বা যারা হুজুর রয়েছেন তাদেরও অনেক ওয়াকফ সম্পত্তি তারা দখল করেছেন বলে অভিযোগ, আমি কিন্তু ডিরেক্ট বলছি না। তো একটা যদি নিয়ম বা আইন করা হয় তাতে সমস্যা কোথায়, মানে ওয়াকফ ওয়াকফ সম্পত্তি নিয়ে?
ওয়াকফ সম্পত্তি ফুরফুরা শরীফ পীর সাহেব বা পীরজাদারা নিয়েছে, আমি প্রথম শুনলাম। বরঞ্চ ফুরফুরা শরীফের পীর সাহেব পীরজাদাদের ভ্যালুয়েবল প্রপার্টি কলকাতাতেও আছে, আমাদের পূর্বপুরুষের দেওয়া ভ্যালুয়েবল প্রপার্টি, সময়ের সাথে সাথে সেগুলো ডিসক্লোজ করবো, বরঞ্চ সরকার পক্ষ বা অনেকে দখল করে বসে আছে।
আচ্ছা, তো এই যে দখল করে বসে
আর একটা কথা বলে দিই, ফুরফুরা শরীফে পীর সাহেবদের যিনি চতুর্থ, যার আমি চতুর্থ প্রজন্ম, যার আমি চতুর্থ প্রজন্ম, তো তার সে তার জমি জায়গা অন্য মানুষরা বসবাস করতো। তিনি যখন শেষ সময় হয়ে আসলেন, তিনি বুঝতে পারছিলেন যে হয়তো তিনি পৃথিবী থেকে বিদায় নেওয়ার সময় হয়তো হয়ে আসছে। তিনি সাধারণ মানুষের মধ্যে বিলি বন্টন করেছিলেন এবং তাদেরকে দলিল পর্যন্ত তৈরি করে দিয়েছিল।
না, পীর সাহেবদের মানে মানে এটা ধাক্কা লাগছে বলেই কালকে তোহা সিদ্দিকী থেকে শুরু করে সবাই মিলে কালকে একটা সভা করেছেন, স্বার্থে ঘা লাগছে বলা হচ্ছে, মানে এটা বিজেপি বলছে।
বিজেপির লক্ষ্য দুটো এইটা দিয়ে, একটা হচ্ছে ওয়াকফ নিয়ে মেরুকরণের রাজনীতি করা, ওর যে ভোট, ওর টার্গেট ভোটারকে ভোটারদেরকে কাছে নিয়ে আসা। দ্বিতীয় হচ্ছে মুসলমানদেরকে যে কোণঠাসা করার যে চক্রান্ত, এটা তার এটা। আপনি ব্যাপারটা হচ্ছে দেখুন, আপনাকে আমি বলতে পারি তামিলনাড়ু, কর্ণাটকা, বিভিন্ন স্টেটের যে হিন্দু সমাজের যে এন্ডোমেন্ট যেগুলো সম্পত্তিগুলো আছে সেগুলোতে দেখবেন স্ট্রিক্টলি বলা আছে কর্মচারী পর্যন্ত, হ্যাঁ, সেখানে অহিন্দুকে হতে পারবে না।
একটা বিষয়, আপনারাই তো এই রাজ্য সরকারের বিরুদ্ধে ওয়াকফ সম্পত্তি নিয়ে বারবার অভিযোগ তুলেছেন যে রাজ্য সরকার ওয়াকফ সম্পত্তিকে বিভিন্ন রকমভাবে ইউটিলাইজ করছে বা কাজের কাজ হচ্ছে না। তখন কেন্দ্রীয় সরকার যদি এই বিল সংশোধন করে অসুবিধা কোথায়?
ও আপনি তার মানে বলছেন যে ছোট চোর থেকে বড় চোর তাড়িয়ে ডাকাতে হাতে তুলে দিতে হবে নাকি?
তাহলে কী করতে হবে সমাধান?
তো ব্যাপারটা হচ্ছে দেখুন, রাজ্য সরকার ব্যর্থ হচ্ছে, সেটাকে আমাদেরকে রেকটিফাই করতে হবে। রাজ্য সরকার ব্যর্থ হচ্ছে মানে কেন্দ্র সরকার হাতে তুলে দেবো, কেন্দ্র সরকার ব্যর্থ হলে তাহলে কাকে দেবে? ওই চীনের মতো যেমন অরুণাচল দখল করছে ওরকম করবে নাকি?
এটা সমাধান করতে
সমাধান আমাদের কি করতে হবে, জনগণ কি করতে হবে? তার জন্য অ্যামেন্ডমেন্ট আনতে হবে যেটা পজিটিভ, যেগুলো আমরা কি স্বচ্ছতার সাথে ডিজিটালকরণ হোক, আয় ব্যয়ের হিসাব যত সময় দেওয়া হোক, মোতোয়াল্লিদেরকে যে একটা মোতোয়াল্লি ওখানে থাকবে তার সে বিশ বছর ধরে থেকে যাচ্ছে এটা নয়, তাকে টেনিওর সিস্টেম করা হোক, কিছু আপগ্রেশন নিয়ে আসা হোক। এবং আপনাকে বলে রাখি, ওয়াকফ প্রপার্টি থেকে এখন শুধু ইমাম ভাতা আর মুয়াজ্জিন ভাতা হিসাবে আমরা জানি, কিন্তু ওয়াকফ প্রপার্টি যারা ওয়াকফ করেছিল তাদের কিছু লক্ষ্য ছিল মহিলাদের বিয়ের জন্য, গরিব মানে মুসলিম ছেলে মেয়েদের হায়ার এডুকেশনের জন্য ওখান থেকে স্কলারশিপ দেওয়া, এই সমস্ত শুধু ধর্মীয় কাজে নয়, সাথে সাথে সামাজিক কাজও ব্যবহার করার জন্য অফ করা হয়েছিল। আজকে দুর্ভাগ্যের বিষয় যেন ওই আপনার ইমাম মুয়াজ্জিন ভাতাতে সীমাবদ্ধ থেকে যাচ্ছে।
আমার শেষ প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এই সংশোধনী বিল মুসলিমদের ক্ষমতা কেড়ে নেওয়া হচ্ছে, আপনি কি তাই মনে করেন?
অবশ্য মুসলিমদের মমতা ব্যানার্জি বলার অনেক আগে থেকে আমরা বলছি, এটা মুসলিম সমাজকে এম্পাওয়ার করার জন্য মুসলিম সমাজের পূর্বপুরুষরা দিয়ে এসেছে। যখন এটা থেকে ক্ষমতা কেড়ে নেওয়া হচ্ছে, সে তো বোঝাই যাচ্ছে কাদেরকে টার্গেট করা হচ্ছে।
কিন্তু সংশোধনী বিল পাশ হয়ে গেলে, অ্যামেন্ডমেন্ট বিল, কি করবেন তারপরে? তো কিছু করার থাকবে না, আইনে পরিণত হবে।
দেখতে পাবেন। আপনি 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 ভাবছেন কি করে যে
আন্দোলন না, মুখে শুধু বললে তো হবে না, আন্দোলন।
আপনি আপনি ভাবছেন কি করে এই অসাংবিধানিক বিলটা ওখান থেকে পাশ হয়ে যাবে? স্পিকার স্যার আছেন, যারা দেশের ক্ষমতায় আছে, তারা নিশ্চিতভাবে বুঝতে বুঝতে পারছে যে এই বিলের পরিপ্রেক্ষিতে কি হতে পারে না হতে পারে।
একদমই। সব মিলিয়ে naushad siddiqui ওয়াকফ সম্পত্তি নিয়ে তিনি বললেন যে যে বিল আসছে সেই বিল কোনো রকমভাবে সমর্থন করার জায়গা নেই। আরও এই বিষয়ে বিস্তারিত জানতে দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।